শুরুতেই থাকছে সিরিয়ায় ইরান রাশিয়ার পর এবার যুক্তরাষ্ট্রকে হটাচ্ছে তুরস্ক। আরও জানাবো সিরিয়ার 18 কিলোমিটার ভেতরে ইসরায়েলি বাহিনী। এবারে জানিয়ে দিব শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, দাবি শুভেন্দুর। আরও জানাবো দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় বিপর্যস্ত সিরিয়া। সবশেষে জানিয়ে দিব সিরিয়ার কুখ্যাত সেদনায়া কারাগারে তল্লাশি, পাওয়া গেল 15টি মৃতদেহ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ায় ইরান রাশিয়ার পর এবার যুক্তরাষ্ট্রকে হটাচ্ছে তুরস্ক। বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে এরই মধ্যে সিরিয়াতে প্রচণ্ড ধাক্কা খেয়েছে পরাশক্তি রাশিয়া ও ইরান। এর মধ্যেই অঞ্চলটিতে আরেকটা ধাক্কা খেতে যাচ্ছে আরেক পরাশক্তি যুক্তরাষ্ট্র। আর উভয় পরাশক্তির এমন দুর্দশার পেছনে আছে তুরস্ক। সিরিয়ার তুর্কি আধিপত্য প্রতিষ্ঠায় এবার আটঘাট বেঁধে নামছে আঙ্কারা। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি সশস্ত্র গোষ্ঠী ওয়াইপিজির অন্যতম ঘাঁটি হিসাবে পরিচিত মানবিদের দখল নিয়েছে তুর্কিপন্থী সিরিয়ান ন্যাশনাল আর্মি। মানবিজ শহরটি তুরস্কের দক্ষিণ সীমান্ত থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত, যা ইউক্রেনের তথা ফুরাত নদীর পশ্চিমে ওয়াইপিজির সবচেয়ে বড় ঘাঁটি ছিল। কুর্দি সশস্ত্র গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স তথা এসডিএফ এর নিয়ন্ত্রণে আছে, যারা উত্তর ও পূর্ব সিরিয়ার একটি বড় অংশ শাসন করছে। এর মধ্যে সিরিয়ার গুরুত্বপূর্ণ বেশ কিছু তেলক্ষেত্র ও প্রায় 900 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। সিরিয়ার 18 কিলোমিটার ভেতরে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী সিরিয়ার অভ্যন্তরে 18 কিলোমিটার পর্যন্ত প্রবেশ করছে এবং দামেস্কের কাছাকাছি তাদের সেনারা অবস্থান নিয়েছে। আল জাজিরার তথ্যমতে মঙ্গলবার সিরিয়ার একাধিক সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় কুইনেত্রা প্রদেশের কৌশলগত অঞ্চলগুলোতে ইসরায়েল সেনাবাহিনী নিজেদের দখলদারিত্ব বাড়িয়েছে। সিরিয়ার ভেতরে প্রায় 18 কিলোমিটার পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে ইসরায়েলি বাহিনীর। সিরিয়ার সেনাবাহিনীর একাধিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সেনারা সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় কুইনেত্রা প্রদেশের বিভিন্ন কৌশলগত এলাকায় অগ্রসর হয়েছে এবং দামেস্কের কাছাকাছি পৌঁছেছে। আল জাজিরার ফ্যাক্ট চেকিং সংস্থা সানাদ জানিয়েছে, ইসরায়েলি সেনারা হেরমনের পাহাড়সহ আশেপাশের গ্রাম ও শহরগুলোতে প্রবেশ করেছে।
ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করছে তাদের এই পদক্ষেপ সাময়িক এবং এর উদ্দেশ্য হল অধিকৃত গোলান মালভূমির পাশের এলাকাগুলো নিরাপত্তা হুমকি থেকে রক্ষা করা। তবে সিরিয়ার একাধিক সূত্র জানিয়েছে যে ইসরায়েলি সেনারা কাতানা শহরে পৌঁছেছে, যা দামেস্ক বিমানবন্দর থেকে বেশ কাছাকাছি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে তাদের সেনারা ডিমিলিটারাইজড জোনের বাইরে যায়নি। তবে সিরিয়ার গণমাধ্যম জানিয়েছে যে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো রাজধানী দামেস্ক সহ দেশটির বিভিন্ন জায়গায় অন্তত ১০০টি হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল সিরিয়ানদের প্রতি শান্তির হাত বাড়িয়ে দিবে যারা ইসরায়েলের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক চায়। তবে তিনি সতর্ক করে বলেছেন, শান্তি প্রতিষ্ঠা না হলে ইসরায়েল তার নিরাপত্তা রক্ষার্থে যা করার তাই করবে। শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, দাবি শুভেন্দুর। শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বলে দাবি করে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই। তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসেবেই তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। মঙ্গলবার ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার ঘোজাডাঙ্গা আন্তর্জাতিক সীমান্তে অনুষ্ঠিত একটি কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। ১৯৭১ সালের পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি, আমাদের ১৭,০০০ সেনা আত্মবলিদান দিয়েছেন, আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দালাই লামাকে সুরক্ষা দিয়েছি, এসব তিনি বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, সে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার অবৈধ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। শুভেন্দু আরও বলেন, শেখ হাসিনা ওয়াজেদকে ক্ষমতা থেকে সরাতে গেলে আরেকটা ভোটের মাধ্যমে সরাতে হবে। বর্তমানে সে দেশে যেটা আছে সেটা অবৈধ কেয়ারটেকার। আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলো এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করবে। বাংলাদেশের বর্তমান সরকারকে আইসিস, তালিবান এবং হামাসের আরেকটি সংস্করণ বলেও মন্তব্য করেন শুভেন্দু। ইসরায়েলি বিমান হামলায় বিপর্যস্ত সিরিয়া। বাশার আল আসাদের পতনের পর গত দুই দিনে সিরিয়ায় অন্তত ৩০০টিরও বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রাজধানী দামেস্ক ও সিরিয়ার গুরুত্বপূর্ণ শহরগুলোতে এসব হামলার ফলে নতুন প্রশাসনের জন্য দায়িত্ব পালন প্রায় অসম্ভব হয়ে পড়ছে, খবর আল জাজিরার। ইসরায়েলি আর্মি রেডিও চলমান হামলাকে দেশের বিমান বাহিনীর ইতিহাসের সবচেয়ে বড় পরিসরের অভিযানগুলোর একটি হিসাবে আখ্যা দিয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী দামেস্ক ও অন্যান্য গুরুত্বপূর্ণ শহরে অব্যাহত আক্রমণে বিদ্রোহীদের জন্য রাষ্ট্রীয় অবকাঠামো রক্ষা এবং সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে বিমান হামলার পাশাপাশি সিরিয়ার সীমান্ত অঞ্চলে ভূমি অধিগ্রহণ শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।
সিরিয়ার কুখ্যাত সেদনায়া কারাগারে তল্লাশি, পাওয়া গেল 15টি মৃতদেহ। সিরিয়ার কুখ্যাত সেদনায়া কারাগারে 15 জন বেসামরিক নাগরিকের মরদেহ পাওয়া গেছে। এ কারাগারটিতে তল্লাশি চালাতে গিয়ে উদ্ধারকারীরা মরদেহগুলোর সন্ধান পায় বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights. এ সংস্থাটি বলছে, নৃশংসভাবে নির্যাতনের পর এই 15 ব্যক্তিকে হত্যা করা হয়েছে। সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলোর ঝোড়ো অভিযান চালিয়ে গত রোববার সিরিয়ার রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয়। বিদ্রোহীদের মাত্র 15 দিনের অভিযানে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। তিনি দেশ ছেড়ে পালান। বিদ্রোহীদের এই অভিযানে নেতৃত্ব দেয় Hayat Tahrir al Sham. Syrian Observatory for বলছে, তারা 2024 সালের শুরু থেকে সিরিয়ার সরকারি কারাগারগুলোতে নির্যাতন সহ পর্যাপ্ত স্বাস্থ্য সেবা না পেয়ে মারা যাওয়া 69 জন বেসামরিক নাগরিকের মৃত্যুর তথ্য নথিভুক্ত করেছে। বাশার আল আসাদের আমলে নিখোঁজ হওয়া প্রিয়জনের খোঁজে সিরীয় নাগরিকেরা এখন দেশটির বিভিন্ন কারাগারে ভিড় জমাচ্ছেন। এমন প্রেক্ষাপটে কুখ্যাত সেদনায় কারাগার থেকে 15টি মরদেহ উদ্ধার করা হলো। সিরিয়ার সাথে সীমান্ত গেট খুলে দেবে তুরস্ক। শরণার্থীদের প্রত্যাবাসনের জন্য সিরিয়ার সাথে সংযুক্ত তুরস্কের ইয়ালদাগি সীমান্ত গেট খুলে দেওয়ার কথা বলছে দেশটির প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। সোমবার দেশটির মন্ত্রিসভার এক বৈঠকের পর সংবাদ সম্মেলনে এ কথা বলেন এরদোগান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, লাখ লাখ সিরীয় শরণার্থীদের নিরাপদ ও স্বেচ্ছায় প্রত্যাবর্তনের জন্য ইয়ালদাগি সীমান্ত গেট খুলে দেওয়া হবে। এদিকে 7 ডিসেম্বর তুরস্কের একটি পার্টি গাজিয়ানটেপের ৮তম সাধারণ প্রাদেশিক কংগ্রেসে ভাষণে এরদোয়ান জোর দিয়ে বলেন, তুরস্কের এমনকি কোনো দেশের নুড়ির দিকেও নজর নেই এবং সিরিয়া শুধুই সিরীয়দের। এরদোয়ান বলেন, সিরিয়ার ইদলিবে বেসামরিকদের উপর ক্রমবর্ধমান হামলা সাম্প্রতিক ঘটনাগুলোর সূত্রপাত করেছে। তিনি গুরুত্ব দিয়ে বলেন, সিরিয়ায় একটি নতুন রাজনৈতিক ও কূটনৈতিক বাস্তবতা রয়েছে, যা আঙ্কারা উপেক্ষা করতে পারে না, কেননা সংঘাত বিধ্বস্ত দেশটির সাথে তাদের 910 কিলোমিটার সীমান্ত রয়েছে। উল্লেখ্য, সিরিয়ার বিদ্রোহীরা দেশটির রাজধানী দামেস্ক দখলের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন।